প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো পিএলআইডি নিয়ে। পিএলআইডি মানে হচ্ছে প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এই পিএলআইডিটা খুব কমন একটি টার্ম এবং কমন একটি সমস্যা। এই সমস্যায় কিন্তু আমরা প্রতিনিয়ত অনেকেই এই সমস্যায় ভুগছি। এখন এই পিএলআইডিটা সাধারণত হয় আমাদের মেরুদণ্ডের যে কোমরের অংশ আছে, সেই কোমরের অংশের যে মেরুদণ্ডের যে হাড়গুলি রয়েছে, যেগুলিকে আমরা কশেরুকা বলি, সেই দুটি কশেরুকার মাঝখানে জেল জাতীয় এক ধরনের পদার্থ থাকে, যেটাকে আমরা ডিস্ক বলি। সেই ডিস্ক যখন কোনো কারণে স্লিপ করে বা একটু বেরিয়ে নার্ভের মধ্যে চাপ দেয়, তখন এটাকে আমরা পিএলআইডি বলি। এবং যখন একটা রোগী পিএলআইডিতে আক্রান্ত হয়, তখন তার সাধারণত কোমরের পেছনে ব্যথা হয় এবং ব্যথা অনেক সময় দেখা যায় যে আমাদের পেছনের বাটক থেকে শুরু করে পায়ের পেছন দিয়ে একদম পায়ের তলা পর্যন্ত এই ব্যথা ছড়িয়ে যেতে পারে। এবং অনেক সময় রোগীরা পা ভার ভার বা ঝিনঝিন বা অনেক সময় অবশ অবশ বা জ্বালাপোড়া টাইপের পেইন, এই ধরনের সিমটমস কিন্তু পিএলআইডির ক্ষেত্রে আমরা অনুভব করি। এবং এই পিএলআইডিটা কেন হয়? এই পিএলআইডিটা সাধারণত হয়, এটা এজ রিলেটেড, অর্থাৎ বয়সের সাথে ডিজেনারেটিভ চেঞ্জের কারণে হতে পারে, অথবা আমাদের কোনো ইনজুরির কারণে হতে পারে। আমরা যখন ভারী জিনিসপত্র উঠাই তখন হতে পারে, বা জোরে হাসি কাশি দিলে হতে পারে, বা লং টাইম যদি আমরা সিটিং পজিশনে কাজ করি সে কারণেও হতে পারে। এরকম অনেকগুলা কারণ আছে যে কারণগুলোর কারণে আমাদের এই পিএলআইডি হয়। এখন এই পিএলআইডির চিকিৎসা ব্যবস্থাটা কি? পিএলআইডির চিকিৎসাটা একটু জটিল চিকিৎসা পদ্ধতি, কারণ এটা একটু সময়ের ব্যাপার। পিএলআইডি সাধারণত দুই ধরনের চিকিৎসা পদ্ধতি আমরা সাধারণত ব্যবহার করি, একটি হচ্ছে কনজারভেটিভ, আরেকটি হচ্ছে অপারেটিভ। আসলে অপারেশনটা কখন প্রয়োজন হয়? আমাদের কিন্তু বিভিন্ন গবেষণায় দেখা যায় যে এই ধরনের পিএলআইডির ক্ষেত্রে আমাদের 80 থেকে 90 ভাগ রোগী কিন্তু আমাদের কনজারভেটিভ ট্রিটমেন্টেই ভালো হয়ে যায়, 10 থেকে 20 ভাগ রোগীর সার্জারির প্রয়োজন হয়। আমরা সার্জারি বিষয়ে আমরা পরে একদিন কথা বলবো। আজকে আমরা কনজারভেটিভ বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই যে এই কনজারভেটিভ ট্রিটমেন্টটা কি। এখানে ধরেন প্রাথমিক পর্যায়ে আমাদের যখন ব্যথা, প্রচুর ব্যথা থাকে এবং আমাদের নার্ভ তখন ইরিটেট অবস্থায় থাকে, নার্ভ সয়েলিং থাকে এবং ইনফ্ল্যামেশন থাকে, তখন ব্যথাটা অনেক তীব্র থাকে। তখন আমাদের কিছু ব্যথানাশক ওষুধ বা non steroid anti inflammatory drug, সাথে কিছু মাসেল রিল্যাক্সেন্ট খেলে আমাদের ব্যথাটা কিছুটা কম থাকে এবং এই স্টেজে অর্থাৎ প্রাথমিক স্টেজে আমাদের খুব একটা বেশি মুভমেন্ট করা যাবে না, কারণ মুভমেন্ট করলে ইরিটেশনটা আরও বেড়ে যেতে পারে। এবং সেই ক্ষেত্রে ওষুধের পাশাপাশি কিছু হট বা কোল্ড কম্প্রেশন কিছুটা কাজ করে, কিছু ইলেকট্রোথেরাপিও এই ক্ষেত্রে কাজ করে। কিন্তু যখন প্রাথমিক স্টেজটা ছেড়ে অর্থাৎ একই স্টেজটা আমরা ছেড়ে পরবর্তী ফেজে যাই, অর্থাৎ ব্যথার তীব্রতাটা যখন একটু কমে যায়, অর্থাৎ আপনার 7 থেকে 15 দিনের মধ্যে, তখন আমাদের ম্যানুয়াল থেরাপি স্টার্ট করতে হবে এবং ম্যানুয়াল থেরাপির মাধ্যমে আমাদের স্ট্রাকচারগুলিকে কারেকশন করতে হবে, অর্থাৎ ডিস্কটাকে ব্যাক করানোর চেষ্টা করতে হবে এবং যে নার্ভের উপর চাপ পড়েছে সেই নার্ভটিকে রিলিফ করার চেষ্টা করতে হবে আমাদের ম্যানুয়াল থেরাপির মাধ্যমে। এবং এটা সাধারণত দেখা যায় যে 6 থেকে 8 সপ্তাহ পর্যন্ত সময় কিন্তু এটা ফুল রিকভারিতে কনজারভেটিভ অবস্থায় লাগতে পারে। এজন্য দেখা যায় যে অনেক রোগী সাইকোলজিক্যাল ডিপ্রেশনে থাকেন, তার কারণ তার ব্যথা যখন না কমে তখন সে খুব হতাশ থাকে। কিন্তু যারা পিএলআইডিতে ভুগছেন তাদেরকে অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, এটা এমন একটি রোগ কনজারভেটিভ ট্রিটমেন্টে কিন্তু 6 থেকে 7 সপ্তাহ বা 8 সপ্তাহ পর্যন্ত তাকে অবশ্যই অপেক্ষা করতে হবে এবং 8 সপ্তাহ পর তার কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে তার পরিপূর্ণভাবে ভালো হওয়ার খুবই সম্ভাবনা থাকে। আদারওয়াইজ যদি তিনি সঠিক সময়ে সঠিকভাবে তিনি চিকিৎসা গ্রহণ করেন তাহলে অবশ্যই পিএলআইডি থেকে মুক্ত হওয়া সম্ভব। এবং যখন পিএলআইডির ব্যথা কমে যায় এবং পরবর্তীতেও তাকে কিছু নিয়মকানুন কিন্তু মেনে চলতে হবে, তার কাজকর্মে তার চলাফেরায় কিছু পরিবর্তন বা কিছু সতর্কতা যদি তিনি অবলম্বন করেন তাহলে কিন্তু পরবর্তীতে আবার রিকারেন্ট হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। সো প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে তারা অবশ্যই যথাসময়ে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা কনজারভেটিভ চিকিৎসা নিয়ে আপনার পিএলআইডি থেকে কিন্তু সুস্থ হতে পারেন। সুতরাং আপনাদের ধন্যবাদ। আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আজকে এ পর্যন্ত, পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।